আজকে সকালে আমি একটি পোস্ট করেছিলাম যে যদি বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডে ম্যাচটিও স্পিনিং ট্র্যাকে খেলে তাহলে ম্যাচটি বাংলাদেশ হারতে পারে। ঠিক সেই কাজটি হলো, বাংলাদেশ ম্যাচটি হেরে গিয়েছে। তা আমার এই কথা বলার পেছনে আমার নিজস্ব কিছু সমীকরণ ছিল। যদি আপনাদেরকে সেই সমীকরণগুলো বলি তাহলে আপনারা হাসতেও পারেন। গত ম্যাচে শান্ত, তারপর অঙ্কন এবং তাওহিদ হৃদয় ভালো খেলেছে। তো আমি আমার সমীকরণ অনুযায়ী আমি জানতাম যে তারা এই ম্যাচে ভালো খেলবে না। তো এই ম্যাচে যদি তারা ভালো না খেলে তাহলে আর ব্যাটসম্যান বাকি থাকে হচ্ছে সাইফ হাসান। তো সাইফ হাসান আমি জানি মিরপুরের পিচে ভালো খেলবে না, দুবাইয়ের শর্ট বাউন্ডারিতে এবং কিছু ভাগ্যের সহায়তায় কিছু রান পেয়েছিল, কিন্তু এখানে পারবে না। সৌম্য সরকার কোনো ঠিক নেই, এই বলে আছে তো পরের বলে নেই, কিন্তু সৌম্য সরকার আজকে ভালো খেলেছে। এছাড়া মেহেদী মিরাজ 20-30 রান। তো আমার হিসাবে বাংলাদেশ সর্বোচ্চ 150 রান বা 160 রান করতে পারবে। তো খেলা ওইখানে শেষ, ওয়েস্ট ইন্ডিজ সেটা সহজেই করে ফেলতে পারবে। কিন্তু আমার সমীকরণ উল্টায় দেয় রিশাদ হোসেন। উনি লাস্টের দিকে নেমে 2 ওভারে অবিশ্বাস্য ইনিংস একটা খেলে 200-র উপরে রান নিয়ে যায়। আচ্ছা, তারপর আসি বোলিং এর কথা। বোলিং এ বাংলাদেশে বড় টার্নার কেউ নেই, একমাত্র রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ কিছুটা বড় টার্ন করতে পারেন। সো এই দুইজন বোলারকে যদি একটু দেখে খেলে তাহলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কাজটা সহজ হয়ে যায়। বরং ওয়েস্ট ইন্ডিজের যেসব হার্ড হিটার আছে 2-3টা 6 মারলেই ম্যাচ বের হয়ে আসবে। তো ওই দৃষ্টিকোণ থেকেই আমি ভেবেছি যে যদি আবার স্পিনিং ট্র্যাক বানায় তাহলে বাংলাদেশ ম্যাচটি হারতে পারে। সেই কাজটি হলো, ওদের স্পিনাররা কিন্তু বড় বড় টার্ন পায়, কিন্তু আমাদের কিন্তু খুব বেশি টার্ন করার মতো বলার নেই। তো সেই জায়গায় আমরা পিছিয়ে ছিলাম যে স্পিনিং ট্র্যাক না বানিয়ে যদি স্পোর্টিং উইকেটে খেলা হতো তাহলে হয়তো বা বাংলাদেশ যদি 250 রানও করতে পারতো, 250 260 এরকম করতে পারতো, তাহলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের এত ধৈর্য নাই 50 ওভার টিকে ওই 260 রান করতে পারবে বাংলাদেশে, বিশেষ করে মিরপুরের পিচে। মিরপুরের পিচে যত ব্যাটিং পিচই হোক, যত স্পোর্টিং পিচই হোক, 250 রান টাফ দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু বাংলাদেশ যেই রকম লজ্জাজনকভাবে একটা বাজে ধরনের পিচ বানালো, এগুলা ম্যাচে আসলে চলে না। তো যাই হোক, তৃতীয় ম্যাচের ক্ষেত্রে আমার একই কথা থাকবে, যদি আবার স্পিনিং ট্র্যাক বানায় আবারও হারবে। তার চেয়ে ভালো স্পোর্টিং ট্র্যাকে খেলেন এবং যা রেজাল্ট হয় তা মেনে নিন।